যখন দেশে প্রচণ্ড গরম, গরমের সময় ফজরের নামাজ মিস হলে জিজ্ঞেস করছে, কেউ যদি জিজ্ঞেস করতো যে ভাই আজকে ফজরের নামাজ আসেনি কেন, তখন বলছে কি যে আজকে আসলে গরম পড়েছিল প্রচণ্ড, কারণও ছিল না, তার কারণে ঘুমাতে ঘুমাতেই আমার ওই 2টার দিকে ঘুম ভেঙে গেছে, এরপর আর ঘুমাতে 3টা বাজছে, 3টার পরে আর টের পাইনি, মানে ঘুম থেকে জাগা পাইনি, যার কারণে ফজরে আসতে পারেনি। আবার এই গরম চলে গেল, শীত আসলো, এই প্রচণ্ড শীতের কারণে আবার যখন জিজ্ঞেস করলো যে ভাই ফজরের নামাজ মিস হচ্ছে কেন, তখন বলছি যে ভাই এই এত শীত পড়ছে, ঠান্ডা পড়ছে দেশে, ফজরের দিকে যে কীভাবে ওযু করব বা ঘুম থেকে উঠব সেই ইয়াতেই উঠতেও পারিনি, আবার আলসি করেও ল্যাপের মধ্যে থাকার কারণে কিন্তু ফজর নামাজ মিস হয়। আর এইসব কারণেই মিস হচ্ছে নাকি আসলে আমার ইমান দুর্বল? আমি তো মনে করি ইমান দুর্বল, নইলে এমন হওয়ার কথা না। ইমান দুর্বল হবে না। আমি যা করছি সেটা কি ইমানকে বৃদ্ধি করার জন্য সেসব কাজগুলো করছি? প্রশ্ন করলে কিন্তু উত্তর খুঁজে পাওয়া যাবে। হয়তো আপনারা করছেন, আমি হয়তো বা করছি না, যার কারণে আমার এখনও মিস হচ্ছে। অনেক সময় মাঝে মাঝেই মিস হয় ফজরের নামাজ মসজিদে যেয়ে পড়ার। আশা করি আপনাদের মিস হয় না। আমার জন্য দোয়া করবেন যেন আমার আগামী দিন থেকে যেন আর মিস না হয়। ভালো থাকবেন সবাই।